শুভ সকাল বন্ধুরা। তো নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো শুভ নববর্ষ সবাইকে। আজকে হচ্ছে নববর্ষ, পয়লা বৈশাখ। আজ সকাল সকাল মা পুজো দিচ্ছে, তো সকালবেলা একটু সন্দেশ আনালাম। আর এদিকে আমাদের গোপুসোনার জন্য একটা ড্রেস, তো আজকে গোপুসোনা পয়লা বৈশাখে নতুন ড্রেস পরবে, তো এই আর কি। দেখো আমাদের গোপুসোনা নতুন ড্রেস পরে রেডি। আর এদিকে মা সকাল সকাল আজ পুজো দিয়েছে। তো আজকে সকালেই সকলেই স্নান ধান হয়ে গেছে, তো মা পুজো দিয়েছে, তা একবারেই ঠাকুর ঘরে এসে প্রণামটা সেরে নিলাম। আর তোমাদের সাথে পুজোর প্রসাদ দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আর এই দেখো দোকানে গেছিলো, তো দোকান থেকে আর কি ওখানে গণেশ পূজা হয়েছিল, তো সেখান থেকেই মা প্রসাদ নিয়ে আসছে। আর এই দেখো আমার ছেলে মাত্র ঘুম থেকে উঠলো।
জলটা খায় না, জল মাও খাবো তো।
আমার আগে ভাত খাইয়ে।
কে আগে ফার্স্ট খায়?
তো সকালবেলা মুখ ধুয়ে আগে ওকে জল দিয়ে নিই, আর আমিও এক গ্লাস জল খেয়ে নিই। এভাবে বললে তাড়াতাড়ি জলটা খেয়ে নেয়।
কি তোমার জল খাওয়া হলো? এইখানে না, এখানে না, এখানে না, দাও দাও মা ধুয়ে নি। এদিকে। বাহ, গুড বয়। হুম, যাও বসো গা।
তো এখন চলে এলাম চা বানাতে। আর দেবরাজকেও, আমার ছেলেকেও এখন দুধ মুড়ি বিস্কুট দিব, আর আমাদের জন্য চা করছি। আমাকে যে দেখছো নাইটিটা পরেছি আজকে নতুন, তো এটা মা দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো তাই ভাবলাম যে না, তা আজকে নতুন নাইটিটা পরি। আর এদিকে কালকে রাত্রে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাবলি ছোলা ভিজিয়েছি, তো সেটারই ঘুগনি করব। তো আগে চাটা করে মাকে দিয়ে নিই, আর ছেলেকেও খাবারটা দিয়ে নিই, তারপরে রুটি আর ছোলার ঘুগনি করব আজকে দশটার খাবার। তো দেখো সকাল সকাল চা রেডি।
সকাল সকাল চা না হলে মাথাটা সত্যি ব্যথা শুরু হয়ে যায়। তো সকাল সকাল মাকে চাটা দিয়ে দিচ্ছি। আর সবগুলো কাপ ভেঙে গেছিলো, তো তাই আর কি অষ্টমী মেলা থেকে দু সেট কাপ নিয়ে এসেছিলাম। ছোলা আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে রুটি বানানো অলরেডি আমার হয়ে গেছে। দেখো এখন শুধু আমাদের নীলের জন্য একটু পরোটা বানিয়ে নিচ্ছি। তো আমাদের জন্য শুকনো রুটি বানিয়েছি, ঘুগনি দিয়ে খাবো। আর ও এসছে, তো তার জন্য ওর জন্য এখন একটু ঘি দিয়ে পরোটাটা বানাচ্ছি। ও একটু ঘি দিয়ে পরোটাটা খুব ভালোবাসে, তো তাই একটু স্পেশাল করেই ওর জন্য বানাচ্ছি। তো তোমাদের কার কার ঘি দিয়ে পরোটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তা আজকে আমাদের পয়লা বৈশাখের প্রথম দিনে এই হচ্ছে সকাল সকাল খাবার, জল খাবার।
এত টেস্টি বানাইছি দাদার জন্য। আরে দাদা একটু খাড়ে।
তো যাই হোক, ভিডিওটা আজকে অনেক দিন পরেই যাচ্ছে। ভিডিওটা অনেক দিন থেকেই ভিডিওটা করা ছিল, কিন্তু এডিট করা হচ্ছিল না, তো তাই আর কি। তো আজ এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো পরোটাগুলো একদম রেডি, আর খুব সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়েছে। তো আমার ছেলে আবার দেবরাজ, ও আবার ঘিটা একদম ভালোবাসে না, ভাত দিয়ে মেখে দিলেও খেতে চায় না। আর আমাদের নীল আবার ঘিটা ভালোবাসে। তো যাই হোক, ওকে একটু ঘি দিয়ে ভাত মেখে দিলেও ও সুন্দর খেয়ে নেয়। আর এই দেখো ওকে আমি পরোটা আর ঘুগনি দিয়ে দিলাম। আর এদিকে সবার খাওয়া হয়ে গেছে, আর এই আমি নিয়েছি এখন একদম সিম্পলভাবে ঘুগনি বানিয়েছিলাম। তো এই ঘুগনি আর রুটি সকালের খাবার এখন আমি খাবো। তো তারপর হবে রান্নাবান্না। তার মধ্যে তো জানোই আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার আমাদের নিরামিষ। তো দেখো আমি এদিকে মা সবজি কেটে দিয়েছে, কত কিছু চাটনি ফাটনি করেছি। কারণ হচ্ছে আজ দিদিভাইয়ের জন্মদিন পয়লা বৈশাখে। তো ভাবলাম পাপা যেহেতু এখানেই চলে এসছে নীল, তো দিদিভাই একা থাকবে বাড়িতে, তাই পনির করেছিলাম আর ভাজা, এদিকে বেগুন খাসি করেছিলাম। তো এগুলো দিয়ে দিদিভাইকে এখানে
ওগুলা ফেলবা না।
খাওয়া দাওয়া করালাম। আর এই দেখো পয়লা বৈশাখে এবারে ড্রেস, এটা হচ্ছে দিদিভাই দিয়েছে গুড্ডুকে, আর নাইটিটা আমাকে দিয়েছে।
আর দিদিভাইকেও জন্মদিনে একটা নাইটি দেওয়া হয়েছে, তো সেটা ভিডিও করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন যাব হচ্ছে আমরা এক জায়গায় ঘুরতে, আর এই ব্লগটা তোমাদের কালকে আসবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই তার ব্লগটা পাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে আরেকটা নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye.